ভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নাতুল জামাত। তার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। সামান্য ইফতার সামগ্রী বন্টনের মধ্য দিয়ে যখন কার্যকলাপ চলছে, শাসক দল সহ্য করতে পারেনি, তানার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়েছে অমানবিকভাবে, একজন কর্মীকে অপহরণ করেছিল। আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে। সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠাতা করলেন। আইএসএফ দল 21-এ প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। 21-এর নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম।
এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসাবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুন্নি সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! একুশের নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম, মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 300 থেকে 350 কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায় ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন। কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো ভাবে হারাতে হবে। কারণ কি? 77টার বেশি সিট আছে বিজেপির, সেই বিষয়ে কোনো কথা নেই শাসক দলের, মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। কারণ হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি পাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না, তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে।
আজকের এই মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে, 26-এর নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাতকে আরো বেশি মজবুত আমরা করব। নওশাদ সিদ্দিকীর মতো আরো অনেক নেতাকে বিধানসভায় পাঠাবো। এই শপথ আমরা আজকে নেব তো? এই শপথ আমরা আজকে নেব সবাই। আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী 26-এর নির্বাচনে সবাই মনের যন্ত্রণাকে ব্যালটে আপনারা প্রকাশ করবেন, এই আশা ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমাদের নেতা নওশাদ সিদ্দিকীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।